উপর ফরজ। সংগ্রামী উপস্থিতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাতক পৌর শাখার উদ্যোগে আজকের এই বিক্ষোভ এবং বিক্ষোভ পূর্ববর্তী মিছিলে সমাবেশে এ পর্যায়ে বক্তব্য রাখবেন ছাতকের বিশিষ্ট ব্যবসায়ী জামাত নেতা জনাব আব্দুল হাই আজাদ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি জামাত ইসলাম পৌরসভার সম্মানিত আমির জনাব ইঞ্জিনিয়ার উমার আহমদ, প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন সুনামগঞ্জ জেলা কমিটির সদস্য জামাত ইসলামের জনাব অ্যাডভোকেট রেজাউল করিম, আরো বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন জননেতা জনাব শাহ আলম সাহেব সহ আমার সামনে সম্মানিত প্রিয় চাতকবাসী, আপনারা জানেন এই কুখ্যাত ফেরাউন এই পিরামিড নেতানিয়াহু আমাদের সেই ফিলিস্তিনকে একদম সরকার করে দিয়েছে। আমরা যে সময় ঈদুল ফিতর নিয়ে ব্যস্ত, ঠিক সেই সময়ে একের এক বোমার আঘাতে আমাদের ভাইদেরকে, শিশু এবং নারীদেরকে বোমা মেরে তাদেরকে তছনছ করে দিয়েছে। আমরা সেই নব্য ফেরাউন আমরা বলতে চাই, অবিলম্বে সেই হত্যাযজ্ঞ বন্ধ করো। আর আমাদের এই যুব্বারা সেই মিডল ইস্টের আমিরগণ তারা বিয়া নিয়ে ব্যস্ত, তারা একটা একটা দশটা পনেরো বিয়া করে আর বাড়ি করে, কিন্তু আমাদের যে মুসলমান ভাইরা যে আজকে যেভাবে যেভাবে ধ্বংস করা হচ্ছে তাদের মুখে কোনো কোনো ধরনের প্রতিক্রিয়া নাই। আমরা আহ্বান জানাবো, জাতিসংঘকে আহ্বান জানাবো, জাতিসংঘ নয়, এটা হচ্ছে মুসলমান নিধন সংঘ। এই আমরা জাতিসংঘকে আহ্বান জানাবো, ওআইসি কে আহ্বান জানাবো, অবিলম্বে মানে অবিলম্বে ফিলিস্তিনকে মুক্ত করে এবং সেখানে হত্যাকাণ্ড বন্ধ করার আহ্বান জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন ছাতক পৌর শাখার সংগ্রামী সভাপতি শ্রমিক নেতা জনাব মাওলানা নুরুল আমিন। উপস্থিত রয়েছেন ইসলামী ছাত্র শিবির ছাতক উত্তর শাখার সংগ্রামী সভাপতি ছাত্রনেতা আফজাল হুসাইন। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন বিশিষ্ট ব্যবসায়ী জামাত নেতা জনাব মোহাম্মদ নজমুল হোসেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما لكم لا تقاتلون في سبيل الله والمستضعفين والرجال والنساء والولدان الذين أخرج لنا هذا وما الآية। সম্মানিত মুসলিম জনতা, এদেশের ইসলাম প্রিয় তৌহিদি জনতার হৃদয়ের স্পন্দন, গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাতক পৌরসভার উদ্যোগে আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি, প্রিয় ভাই পরিচালক, সম্মানিত জামাত নেতৃবৃন্দ, ইসলামী ছাত্র শিবিরের সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত আমার প্রিয় ছাতকবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, বিশ্ব মানবতা আজ ভুলুণ্ঠিত। কোরআনের আয়াত আমি পড়েছি, কোরআনের আয়াতে বলা হয়েছে তোমাদের কি হয়েছে, তোমরা কেন লড়াই করো না? ওই ওই সমস্ত নারী পুরুষ আবাল বৃদ্ধ বনিতার জন্য যারা বলছে আমাদেরকে তোমরা এই অত্যাচার থেকে উদ্ধার করো এবং এই জালিম শাসক থেকে আমাদের কাছে একজন সাহায্যকারী প্রার্থনা করি। সম্মানিত উপস্থিতি, ফিলিস্তিনের গাজায় আজ পাখির মতো আমাদের শিশু থেকে আমাদের মা বোন, আমাদের কলিজার ভাইদেরকে পাখির মতো গুলি করে হত্যা করছে। সম্মানিত উপস্থিতি, বিশ্বের মোড়ল রাষ্ট্রগুলো আজ মানবতার বুলন যারা বলে, তারা আজ কোথায়? আমাদের বিশ্ব মানবতা বলঞ্চিত আমাদেরকে বোমা মেরে হত্যা করে গাজাকে তছনছ করেছে। সম্মানিত উপস্থিতি, আমি বলতে চাই বিশ্বের মোড়ল রাষ্ট্র এবং মুসলিম রাষ্ট্রগুলোকে এখনই যুদ্ধ ঘোষণা করার জন্য বিশ্বের সন্ত্রাসী রাষ্ট্র ইসরায়েল যাতে আর একটা বুলেট যাতে আমাদের ভাইদের উপর নিক্ষেপ না করতে হওয়া পারে, এই জন্য আমাদেরকে জীবন বাজি রেখে আমরা অস্ত্র ধরতে হবে। পরিশেষে আজকের এই অনুষ্ঠানকে সফল ও সার্থক করে তোলার জন্য জামাত ইসলামী ছাতক পৌরসভাকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জামাত ইসলামী বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন সুনামগঞ্জ জেলা শাখার সংগ্রামী সহসভাপতি বিশিষ্ট শ্রমিক নেতা জনাব মোহাম্মদ শাহ আলম। বক্তব্য রাখবেন জনাব মোহাম্মদ শাহ আলম।
ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। বিশ্বের ঘৃণিত ইহুদি রাষ্ট্র ইসরায়েল কর্তৃক মুসলমানদের প্রথম কেবলা আল আকসা এবং ফিলিস্তিনিদের উপর ইতিহাসের জঘন্যতম এই মানবতা বিরোধী হত্যাকাণ্ডের প্রতিবাদে বাংলাদেশ জামাতে ইসলামী চাতক পৌরসভার উদ্যোগে আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশে সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত চাতকবাসী, আসসালামু আলাইকুম। প্রিয় চাতকবাসী, আজকে অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে বিশ্বের সাড়ে ছয় শত কোটি জনসংখ্যার মধ্যে দুইশত কোটি মুসলমান হওয়া সত্ত্বেও আজকে ফিলিস্তিনি সেই আবাল বৃদ্ধ বনিতা শিশুরা আজকে অকাতরে জীবন দিচ্ছে, কিন্তু বিশ্বের মূল সেই জাতিসংঘ আমাদের মুসলমানদের যারা প্রতিনিধিত্ব করে ওআইসি, সেখানে নীরব ভূমিকা পালন করছে। সম্মানিত উপস্থিতি, আমি বলতে চাই এই মুসলমানদের এই দুর্বলতার কারণে আজকে সারা বিশ্বে মুসলমানরা নির্যাতিত নিপীড়িত। আজকে সেই ফিলিস্তিনের রাফা এবং গাজা আজকে ভূমির সাথে ধূলিসাৎ করা হয়েছে, সেখানে মানুষের কোনো অস্তিত্ব নেই। আজকে আমরা কি জবাব দেব? আল্লাহর নিকট আমরা কি জবাব দেব? আজকে আমরা মুসলমানরা আজকে আমরা মানে নিজেকে নিয়ে ব্যস্ত, মুসলমানদের প্রতি আমাদের কোনো মমত্ববোধ নাই, আমাদের কি কোনো দায়িত্ববোধ নাই। সংগ্রামী উপস্থিতি, সুতরাং আমি বলতে চাই বাংলাদেশের মুসলমান আজকে জেগে উঠেছে। আমরা তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ জানাই সেই সেই যুক্তরাষ্ট্রের যুক্তরাষ্ট্রের প্রচারণায় ইহুদি রাষ্ট্র, সেই ইহুদিবাদ ইসরায়েল মুসলমানদের উপর যে বর্বরোচিত হামলা করেছে, অনতিবিলম্বে সেই হামলা বন্ধ করতে হবে। সংগ্রামী উপস্থিতি, আমি বলবো যে আজকে মুসলমান হিসাবে এখানে বলা হয়েছে আমাদের উপর জেহাদ ফরজ, সুতরাং মুসলমান হিসাবে আমাদেরকে প্রস্তুতি নিতে হবে সেই ইহুদিদের বিরুদ্ধে সংগ্রাম করার জন্য, জেহাদ করার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। সংগ্রামী উপস্থিতি, আমি বলবো যে মুসলমানরা মানে ফতোয়া দেওয়া হয়েছে, সেই মুসলমানদের মানে ইসরায়েলি পণ্য বর্জন করার জন্য আপনারা দেখেছেন আজকে সিলেটে সেই ইসরায়েলি পণ্য, সেখানে সেই ইসরায়েলি পণ্যকে ধ্বংস করা হয়েছে। আমরা এখানে যারা ছাতকবাসী, যারা ইসরায়েলি পণ্য যারা ব্যবসা করেন, আমরা অনুরোধ করব আপনারা বন্ধ করে দেন, ইসরায়েলি পণ্য বিক্রি করবেন না। আমরা যারা ক্রেতা আছি, আমরা এই ইসরায়েলি পণ্য আর আমরা কেউ কিনবো না। আমি সংক্ষেপে বলবো, সংগ্রামী উপস্থিতি, আমরা যারা ফেসবুক ব্যবহার করি ইসরায়েলি পণ্য আমরা অনেকে চিনি, জানি, কিন্তু যারা আমরা সাধারণ মানুষ আমরা ইসরায়েলি পণ্য জানি না। আমি বলবো এই যে আমরা মানে কোল্ড ড্রিঙ্কসের নামে seven up, Coca Cola, Pepsi, Mirinda এসব হচ্ছে ইসরায়েলি পণ্য, এগুলা বর্জন করতে হবে। পিজা হাট, নিডো দুধ, ট্যাং, হরলিক্স এগুলা বর্জন করতে হবে। মানে
বয়কট, বয়কট, ইসরায়েলি পণ্য
সংগ্রামী উপস্থিতি,
বয়কট, বয়কট, ইসরায়েলি পণ্য।
তাজা তাজা চা পাতা, এরপরে এই মানে fair and lovely cream, Lux সাবান, Pond's cream, Vim Vim bar powder, safe Excel, Surf Excel, ইউনিলিভারের সকল পণ্য এবং বাটা জুতা, ক্লোজ আপ, কলগেট পেস্ট এগুলো পণ্য বর্জন করতে হবে। আমরা ছাতকবাসী যারা ব্যবসায়ী আছেন, আপনারা এগুলা বন্ধ বিক্রি বন্ধ করেন। যদি বন্ধ না করেন তাহলে যদি কোনো ক্ষতি হয় সেই সেই জন্য দায় দায়িত্ব আপনাদেরকে নিতে হবে। সংগ্রামী উপস্থিতি, আমি আপনার আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আসুন আমরা ঐক্যবদ্ধভাবে এই ইসরায়েলি ইহুদি রাষ্ট্রের বিরুদ্ধে আমরা আন্দোলন গড়ে তুলি, আমরা ঐক্যবদ্ধ হই। মুসলমানদেরকে বিশেষ করে ওআইসিকে আমরা বলবো যে যথাযথ ভূমিকা পালন করে মুসলমানদের সেই আবাসভূমি, যেই এই ফিলিস্তিনের অসংখ্য নবী রাসূলের জন্মস্থান, আমাদের প্রথম কেবলা, সেই কেবলাকে উদ্ধার করার জন্য আমরা আমাদের যথাযথ ভূমিকা পালন করি। সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে সভাপতির বক্তব্য রাখবেন চাতক পৌর জামাতের সংগ্রামী আমির জননেতা জনাব ইঞ্জিনিয়ার নুমান আহমদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি আসহাবি আজমাইন। শহীদ কাফেলা গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাতক পৌরসভা কর্তৃক আয়োজিত আজকের বিক্ষোভ মিছিল এবং সমাবেশের সম্মানিত অতিথিবৃন্দ, বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দ, আমার সম্মুখে উপস্থিত সংগ্রামী ছাতকবাসী, সংগ্রামী ছাতকবাসী, আপনারা কেন আপনারা নিশ্চয় জানেন আমরা কেন এখানে সমবেত হয়েছি। আপনারা অবগত আছেন, বিগত কয়েকদিন যাবৎ সেই সন্ত্রাসী রাষ্ট্র ইসরায়েল কর্তৃক মানবতা বিরোধী কর্মকাণ্ড একের পর এক করে যাচ্ছে। আমরা জানি ইসরায়েলের সন্ত্রাসী গোষ্ঠী ফিলিস্তিনের নারী, শিশু, আবাল বৃদ্ধ বনিতাকে মেরে হত্যা করে এক ধ্বংস রূপে ধ্বংসস্তূপে পরিণত করেছে। আমরা এখান থেকে স্পষ্টভাবে বলতে চাই, মুসলিম বিশ্বকে আমরা বলতে চাই, আপনারা যারা মোড়ল রাষ্ট্র আছেন, বিশেষ করে মুসলিম বিশ্বকে আমরা আজকের এই সমাবেশ থেকে আপনাদের প্রতি ধিক্কার জানাই। আপনারা এখন পর্যন্ত আপনাদের স্বার্থ নিয়ে ব্যস্ত রয়েছেন, আপনাদের তেলের ব্যবসা বন্ধ হয়ে যাবে। আমরা আরব বিশ্বকে হুঁশিয়ারি করে উচ্চারণ করে বলতে চাই, আপনাদের তেলের ব্যবসা বন্ধ হয়ে যাবে বিধায় আপনারা ইসরায়েলকে মদত দিয়ে যাচ্ছেন। তার সুযোগে ইসরায়েল সন্ত্রাসীরা তারা একের পর এক বোমা মেরে আমাদের প্রিয় ভাই বোনদেরকে হত্যা করে যাচ্ছে। সম্মানিত ছাতকবাসী, আমরা আজকের এই সমাবেশ থেকে ছাতকবাসীকে জানাতে চাই, আজকে থেকে আমরা ইসরায়েলের সমস্ত পণ্যকে বর্জন করব। আজকে থেকে সমস্ত পণ্য বর্জন করার জন্য আমরা ছাতকের সর্বমহলের ব্যবসায়ীদেরকে আমরা অনুরোধ করছি। পরিশেষে আমি বলতে চাই, এক কিছুক্ষণের মধ্যে আমাদের মিছিল হবে, সেই মিছিলে ছাতকের সমস্ত তৌহিদি জনতাকে অংশগ্রহণ করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আজকে যারা নেতৃবৃন্দ সময় দিয়েছেন, ছাতকের তৌহিদি জনতা সময় দিয়েছেন, আপনাদেরকে আন্তরিক মুবারকবাদ ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী ছাতকবাসী, এ পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সুনামগঞ্জ জেলা শাখার শুরা এবং কর্ম পরিষদ সদস্য, ছাতকবাসীর জননন্দিত নেতা জনাব অ্যাডভোকেট রেজাউল করিম তালুকদার। বক্তব্য রাখছেন জনাব অ্যাডভোকেট রেজাউল করিম তালুকদার।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ছাতকবাসী, দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে আজকে আপনাদের সামনে দাঁড়িয়েছি। প্রতিবাদ আমরা ইসরায়েলের বিরুদ্ধে, এই খুনি রাষ্ট্রের বিরুদ্ধে উনিশশো আটচল্লিশ সাল থেকে শুরু করে এসেছি। আমরা দেশ এবং জাতিকে সতর্ক করে এসেছি, আরব বিশ্বকে সতর্ক করে এসেছি। তারা কান দিয়ে শোনে নাই, তারা কানে দিয়েছে তুলা আর পিঠে দিয়েছে খোলা। এই অবস্থার কারণে আজকে আমার কলিজার ভাই ফিলিস্তিনের ভাইদেরকে হত্যা করে রাফাকে ধূলিসাৎ করে দিয়েছে, গাজাকে ধূলিসাৎ করে দিয়েছে। আমাদের এখন প্রতিবাদের আর কোনো ভাষা নেই, আমাদেরকে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। আজকে আরব নাগরিকরা এবং আরবের শায়েখরা যারা বসে বসে দেখছেন ফিলিস্তিনের এই অবস্থাকে, তাদেরকে হুঁশিয়ার করে দিচ্ছি, ওই ইসরায়েলের পরবর্তী পদক্ষেপ হচ্ছে ওই আরব রাষ্ট্রগুলির বিরুদ্ধে। আমরা বলতে চাই, এখনই যদি ইসরায়েলকে থামিয়ে দেওয়া না যায়, এখনই যদি ফিলিস্তিনকে উদ্ধার করা না যায়, এখনো যদি আমাদের মসজিদ প্রথম কাবা আল আকসাকে উদ্ধার করা না যায়, আমাদের বেঁচে থাকার লাভ কি? আজকে আজকে পৃথিবীর মানুষ ইমানদাররা কতটা মুনাফিকির ভূমিকায় অবতীর্ণ হয়েছে। আজকে রাফাকে ধূলিসাৎ করে দেয়া, গাজাকে ধূলিসাৎ করে দেয়া তার প্রমাণ বহন করছে। বিদায় আমরা আমাদের দেশের সরকারকে বলবো, প্রতিটি রাষ্ট্রে একটা ব্রিগেড গঠন করুন। আপনারা আমাদের যুবকদেরকে, আমাদের ছাত্রদেরকে, আমাদের সন্তানদেরকে ওই সমস্ত ব্রিগেডে ভর্তি করুন। আমরা জীবন দেব, সম্পদ দেব, ইসরায়েলের কাছে মাথা নত করবো না ইনশাআল্লাহ। প্রিয় দেশবাসী,
জাতিসংঘ জবাব চাই। ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব চাই। ফিলিস্তিনে হামলা,
ফিলিস্তিনে গাজা এবং রাফায় হামলার পর হামলা হয়েছে।
শহীদ।
ওই জাতিসংঘ কর্ণপাত করেনি। জাতিসংঘের কাছে আমরা বারংবার বছরের পর বছর প্রতিবাদ করে এসেছি, তোমরা যারা মানবতার সবক দাও, ওইখানে যে মানবতা বুলিত হচ্ছে, ওই মানুষগুলাকে রক্ষা করার জন্য, ওই শিশু বৃদ্ধ আবাল বনিতাকে রক্ষা করার জন্য কার্যকরী কোনো ভূমিকা জাতিসংঘ পালন করে নাই। আমরা এই জাতিসংঘকে মানি না। এই জাতিসংঘকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে নতুন করে জাতিসংঘ গঠন করতে হবে। আজকে মুসলমান রাষ্ট্রগুলাকে যদি সঠিক ভূমিকা পালন না করে, অবশ্যই অবশ্যই ওই রাষ্ট্রগুলা ধ্বংসের জন্য প্রস্তুত থাকো। আজকে এখানে যারা যুবকরা এসেছে, ছাত্ররা এসেছে, আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনাদেরকে জেগে উঠতে হবে, লেখাপড়া করতে হবে, যে পলিটিক্স জানতে হবে, সেই পলিটিক্স জানার মাধ্যমে, বিশ্ব পলিটিক্স জানার মাধ্যমে আমাদেরকে তৈরি হতে হবে। এক একটা ব্রিগেড গঠন করতে হবে, এক একটা এক একটা বুলেটের মতো আমাদেরকে তৈরি হতে হবে। তখনই আমরা ওই গাজাকে রক্ষা করতে পারবো, আমার ভাই বোনকে রক্ষা করতে পারবো, ইমানদার কলিজার ভাইদেরকে আমরা রক্ষা করতে পারবো। প্রিয় উপস্থিতি, আজকে আর বক্তব্য দীর্ঘায়িত করব না। আজকে প্রস্তুতির সময়, ইমান নিয়ে বাঁচতে হলে, জীবন নিয়ে বাঁচতে হলে আমাদের সকলকে ইমানের চর্চা করতে হবে। প্রিয় সাথী ও বন্ধুগণ, এই পৃথিবীতে এসেছি, মরার জন্য এসেছি, আমাদেরকে মৃত্যুর ভয় দেখিয়ে লাভ নেই। পৃথিবী হচ্ছে মৃত্যুকূপ, এখানে যিনি আসবেন তাকেই মরতে হবে। বিদায় শুধু খাও দাও ফুর্তি করা নয়, আগামীর মৃত্যুর জন্য, শাহাদতের জন্য আমাদের সকলকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। আল্লাহ পাক আমাদের সকলকে ওই গাজা উদ্ধারের জন্য, ওই ফিলিস্তিনকে উদ্ধারের জন্য, আমাদের মসজিদ মসজিদুল আকসাকে উদ্ধারের জন্য প্রস্তুত হওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।